আসতে পারে, আমরা তাড়াতাড়ি শেষ করব। সরকারি Titumir College ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে সদস্য ফরম বিতরণের কর্মসূচিতে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি Titumir College শাখা সংগ্রামী সভাপতি জনাব ইমাম হোসেন এবং আজকের এই অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি রিজওয়ানুল হক সবুজ, সংগ্রামী সহসভাপতি মাসুদ রানা রিয়াজ, সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ রিপন, সংগ্রামী সহসাধারণ সম্পাদক ইকবাল হোসেন আসিফ, সোহাগ মোল্লা, সালেহ আহমেদ বাপ্পি, শেখ শাহনাজ পারভীন, শাহিন আল মাহমুদ, ইসমাইল রানা, মোহাম্মদ আলামিন এবং সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল হান্নান ফরহাদ সহ উপস্থিত আছেন Titumir College শাখার সংগ্রামী সদস্য সচিব এম সেলিম রাজা সহ তিতুমীর কলেজের যুগ্ম আহ্বায়ক বিন্দু, সদস্যবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি শত সংগ্রাম ঐতিহ্যের সংগঠন শিক্ষা ঐক্য প্রগতিকে বুকে ধারণ করে যে সংগঠন দীর্ঘ 5 দশকের বেশি সময় ধরে এদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করছে এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে ঐক্যবদ্ধ করতে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে যে সংগঠন এদেশের গণমানুষের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সংগঠন এগিয়ে যাচ্ছে, সে সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে বৃষ্টি বিঘ্নিত দিনে আপনারা এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা এখানে দীর্ঘক্ষণ উপস্থিত হয়েছেন এবং আমাদের প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সহকর্মীদের বক্তব্য শুনেছেন। এখানে আমাদের সাংবাদিক বৃন্দ রয়েছেন, ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ছাত্র দলের পক্ষ থেকে। ওনারা কষ্ট করে আমাদের এই প্রোগ্রামটিকে সফল করার জন্য ওনারা এসেছেন। আপনারা জানেন যে Titumir College আন্দোলন সংগ্রামের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইউনিট। এটি এই জন্যই বলছি, সেটি হচ্ছে এখানে আমাদের সংবাদকর্মীরা রয়েছেন, আমাদের বন্ধুরা রয়েছেন। এই যে গত যে একটি অবৈধ নির্বাচন হয়েছিল 2024 সালের আমি ডামি নির্বাচন, সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করার জন্য বাংলাদেশের মানুষের পক্ষে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে Titumir কলেজের ছাত্র দলের নেতৃবৃন্দরা আপোষহীন সংগ্রাম করেছে, আন্দোলন করেছে।
কথা এই জায়গায় নয়, কথা হচ্ছে সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এক Titumir College ছাত্রদলের পক্ষ থেকে 42 জন নেতৃবৃন্দকে খুনি হাসিনার নির্মম হচ্ছে অত্যাচার ভুগতে হয়েছিল এবং এই 42 জন নেতৃবৃন্দ যারা মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছিল। শুধু তাই নয়, এই যে আমরা পাশে দাঁড়িয়ে রয়েছে আমাদের Titumir College থেকে যারা আমাদের কেন্দ্রীয় কমিটির আমাদের সহকর্মী, আমাদের সবুজ ভাই, যাকে 2012 সালের একটি মিথ্যা মামলায় তাকে কারাদণ্ড দিয়েছিল এই খুনি হাসিনা সরকার। শুধু এটি সবুজ ভাই নয়, এখানে আমাদের পিছনে দাঁড়িয়ে রয়েছেন সোহাগ মোল্লা, তাকেও মিথ্যা মামলাতে 2 বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল। বাংলাদেশে যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল গত 15.5 বছর ধরে, সে আন্দোলনকে নেতৃত্ব দিতে, সে আন্দোলনকে বাংলাদেশের মানুষের পক্ষে জোরালো আহ্বান জানাতে Titumir কলেজের ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী, আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, সে আন্দোলন সংগ্রামে Titumir কলেজের প্রতিটি নেতাকর্মী আপোষহীন সংগ্রামে অবতীর্ণ হয়েছেন। সেজন্য আজকের এই অনুষ্ঠান থেকে আমরা Titumir কলেজের প্রতিটি নেতৃবৃন্দকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের প্রতি আমাদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশে যে একটি ইতিবাচক রাজনীতি পরিচালিত হচ্ছে, বিশেষ করে গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে 21 শতক উপযোগী একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণ করার জন্য আমরা বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থীদের মতামতকে প্রাধান্য রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার রাজনীতি পরিচালিত করছে। কিন্তু আমরা দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখনই ইতিবাচক এবং গ্রহণযোগ্য রাজনীতি করার জন্য আমাদের সকল প্রচেষ্টা থাকে, তখনই আমরা দেখেছি অতীতে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উপর অপরিসীম নির্যাতন করেছে এবং সকল প্রোপাগান্ডা করে আমাদেরকে দমিয়ে রাখার অপচেষ্টা করেছিল। কিন্তু আপনারা দেখেছেন সেই গণতান্ত্রিক আন্দোলন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোন নেতাকর্মীকে সে গণতান্ত্রিক আন্দোলন থেকে পিছিয়ে দিতে পারেনি। সেই খুনি সংগঠন ছাত্রলীগের সকল বাধা উপেক্ষা করেও আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। আজকে দুঃখের সাথে জানাতে হচ্ছে, সেই গণ অভ্যুত্থানে যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 143 জন নেতাকর্মী যারা শহীদ হয়েছেন, সেই রক্তের উপরে দাঁড়িয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটি ইতিবাচক এবং একটি গ্রহণযোগ্য এবং শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে আমরা রাজনীতি করছি। কিন্তু সেখানেও আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে সকল প্রোপাগান্ডা করছে, যারা গত 15.5 বছর ধরে বাংলাদেশের কোনো ক্যাম্পাসে কোনো প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি বা রাজনীতি করার চেষ্টাও করেনি, যারা খুনি সংগঠন ছাত্রলীগের সাথে মিলে মিশে বিভিন্ন হল দখল, গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত করেছে, তারা এখন গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গুপ্ত ধারণ শেষ করে তারা প্রকাশ্যে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে বিভিন্ন প্রোপাগান্ডা করছে, তারা ব্যস্ত রয়েছেন। আপনারা দেখেছেন 5 তারিখের পরে থেকে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ করার নামে একটি অশুভ চেষ্টা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আপনারা দেখেছেন। এটি তিতুমীর কলেজে আপনারা দেখেছেন যে একদল শিক্ষার্থী কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে নস্যাৎ করার জন্য যে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে এরকম একটি প্রোপাগান্ডা করে শিক্ষার্থীদেরকে দ্বিধা বিভক্ত করেছে। এবং আমরা দেখেছি যারা এই ব্যানারের নেতৃত্ব দিয়েছে তারাই পরবর্তী সময়ে সেই গুপ্ত সংগঠনের দায়িত্ব নিয়েছে। আপনারা দেখেছেন না? আমরা এরকম গুপ্ত সংগঠনের গুপ্ত রাজনীতির আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করছি এবং আমরা মনে করি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে প্রকাশ্যে শিক্ষার্থীদের গণতান্ত্রিক রাজনীতি করা উচিত। কোন শিক্ষার্থী যদি সে গণতান্ত্রিক রাজনীতি করতে না চায় সেটিকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এই অধিকার শিক্ষার্থীদের রয়েছে। কিন্তু কোনোভাবে শিক্ষার্থীদেরকে বিভক্ত করে কোনোভাবে প্রোপাগান্ডা করে কোনো গুপ্ত রাজনীতি বাংলাদেশের কোনো ক্যাম্পাসে চলা উচিত না বলে আমরা মনে করি।
আন্ডারগ্রাউন্ডের রাজনীতি চলবে না, চলবে না।
এবং আপনারা একটি ঘটনা যেটি বাংলাদেশের গণমাধ্যমে কোনোভাবে আসেনি, সেটি আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে মালয়েশিয়াতে একটি কনফারেন্স হয়েছিল। সেই মালয়েশিয়ার কনফারেন্সে যারা 1971 সালে বাংলাদেশের নিরীহ মানুষকে যারা নির্যাতন করেছে, যারা রাতের আধারে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, আমার বোনদেরকে যারা দর্শন করেছে, সেই সংগঠন ইসলামী জমিয়ত তালেবা পাকিস্তানের সভাপতি হাসান বিল্লাহ হাশিমির সাথে আমাদের দেশের একটি ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সভাপতি জনাব জাহিদুল ইসলাম কিন্তু গোপনে দেখা করে চলে আসছেন। কিন্তু আমরা দেখেছি ছাত্র শিবির এত প্রোপাগান্ডা করে, এত নোংরা রাজনীতি করে, কিন্তু তারা তাদের ফেসবুক থেকে কিন্তু এই তথ্যটি তারা কোনোভাবে প্রকাশ করেনি। কিন্তু ঠিকই আপনারা দেখেছেন, ইসলামী জমিয়ত তালিবে পাকিস্তানের যে শাখা, তারা কিন্তু ইতিমধ্যে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই সাক্ষাতের বিবরণী সহ ছবি তারা প্রকাশ করেছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তালেবাই পাকিস্তান সে 1971 সালে বাংলাদেশের গণহত্যা এবং গণধর্ষণের নেতৃত্ব দিয়েছিল, যাদের পরবর্তীতে যাদের নাম হয়েছিল ছাত্র সংঘ। সেই ছাত্র সংঘের বর্তমান পাকিস্তানের যে অংশটি ইসলামী জমিয়ত তালিবাই পাকিস্তানের শাখার সভাপতির সাথে ছাত্র শিবিরের সভাপতির যে সাক্ষাৎ, সেটি প্রমাণ করে ছাত্র শিবির কোনোভাবে তাদের প্রিয় অভিভাবককে কোনোভাবে তারা ভুলে যায়নি। এবং 1971 সালের যে গণহত্যা চালিয়েছিল, যে গণধর্ষণ চালিয়েছিল যে সংগঠন, সেই সংগঠনের সাথে দেখা করে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে তারা চরমভাবে বিভ্রান্ত করেছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে তারা চরমভাবে বিশ্বাসঘাতকতা করেছে। এবং তালেবাই পাকিস্তান তাদের ফেসবুক পেজে লিখেছেন, bound by faith, united in mission. সুতরাং আমরা আজকের এই সদস্য ফরম বিতরণ থেকে আমরা বলতে চাই যে তালেবাই পাকিস্তান বাংলাদেশের শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করতে কোন মিশনে নেমেছে সেটি ছাত্র শিবিরের স্পষ্ট করা উচিত বলে আমরা মনে করছি। সুতরাং যারা 1971 সালে বাংলাদেশে পূর্ব পাকিস্তানে গণহত্যা গণধর্ষণ চালিয়েছিল, সেই সংগঠনের সভাপতির সাথে দেখা করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে যে বিশ্বাসঘাতকতার রাজনীতি করেছে, সেই জন্য ছাত্র শিবিরকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করি।
৭১ বিরোধী রাজনীতি চলবে না, চলবে না। মুক্তিযুদ্ধ বিরোধী রাজনীতি চলবে না, চলবে না। ২৪ বিরোধী রাজনীতি চলবে না, চলবে না। আওয়ামী লীগ গেছে যেই পথে, আওয়ামী লীগ গেছে যেই পথে,
আপনারা দেখেছেন
মুক্ত যাবে সেই পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই যে গণ অভ্যুত্থানের শুরু থেকে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশে সেই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা দেখলাম সেই গণ অভ্যুত্থানের একক মালিকানা চিন্তাই করে যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, তারা বাংলাদেশের বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে তারা বিভিন্ন প্রপাগান্ডা করে বিভিন্ন উদ্ভট বক্তব্য দিয়ে তারা বাংলাদেশের মানুষকে তারা দ্বিধা বিভক্ত করতে চায়। তারা গতকাল আপনারা দেখেছেন সেই নতুন রাজনৈতিক দলের একজন শীর্ষ নেতা, যিনি ইতিমধ্যে যত বক্তব্য দিয়েছেন তত বক্তব্যই তিনি বাংলাদেশের রাজনীতিতে চরমভাবে বিতর্কিত হয়েছেন। সেই নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে বাংলাদেশের যে সংসদ নির্বাচন হয়, সেই সংসদ নির্বাচনে তিনি 400 আসনের মধ্যে বলেছেন কমপক্ষে 300 আসনে তারা জয়লাভ করবে। আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এখনকার নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তাদের একটি সম্পর্ক রয়েছে। আপনারা জানেন সেই এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের কমপক্ষে দুইজন উপদেষ্টা সেই রাজনৈতিক দলেরই অংশ। সুতরাং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে হয়তো কারচুপির মাধ্যমে নির্বাচনকে বিলম্বিত করে তারা হয়তো 300 আসন নিয়ে যেতে পারে, সেজন্য তারা একটি আগাম বক্তব্য দিয়ে তারা এটি সতর্ক করেছে। সুতরাং বাংলাদেশের প্রতিটি মানুষকে।